বাড়িতে আমরা যে আটা দিয়ে রুটি করি, শুধুমাত্র সেই আটা ব্যবহার করে কিন্তু আপনারা ত্বক থেকে ট্যানিং দূর করতে পারেন। এই গরমে একটু বাইরে বেরোলে কিন্তু মুখের মধ্যে ট্যানিংয়ের সমস্যা দেখা দিচ্ছে। তার জন্য কী করতে হবে, একটা বোলের মধ্যে নিতে হবে 1 টেবিল স্পুন গমের আটা, 1 টেবিল স্পুন চালের গুঁড়ো, হাফ টেবিল স্পুন এর মধ্যে অ্যাড করছি কফি আর দিচ্ছি টক দই। মানে এই তিনটে জিনিস খুব ভালো করে যাতে মিশে যায়, একটা স্মুথ পেস্ট হয়, তার জন্য যতটা পরিমাণ টক দই লাগে ততটা কিন্তু এর মধ্যে অ্যাড করতে হবে। এরপর এই তিনটে জিনিস খুব ভালো করে আমরা মিক্স করে নিচ্ছি। আমাদের সকলের বাড়িতে কিন্তু আটা বা ময়দা মজুদ থাকে, এখানে আপনারা আটার পরিবর্তে ময়দারও ব্যবহার করতে পারেন। ত্বকের পোড়াভাব দূর করতে শুধু আটা দিয়ে তৈরি এই ফেস প্যাকই কিন্তু আপনার মুখে ফিরে আনবে উজ্জ্বলতা। ত্বকের পোড়াভাব এক নিমিষেই কিন্তু নির্মূল করতে পারে আটার এই ফেস প্যাক। তো দেখতে পেলেন বানানো কিন্তু খুবই সহজ। আপনারা খুব সহজে এই আটার ফেস প্যাকটা বানিয়ে পরিষ্কার মুখের মধ্যে অ্যাপ্লাই করে দেখবেন মুখের যত ট্যানিং আছে সব কিছু কিন্তু রিমুভ হয়ে যাবে, আর আপনারা পাবেন একটা চকমকে উজ্জ্বল ফর্সা স্কিন। আমরা চাল গুঁড়ি, বেসন এসব দিয়ে কিন্তু রূপচর্চায় বিভিন্ন রকম ফেস প্যাক বানিয়ে ব্যবহার করি, কিন্তু আটাটা ভুলেই যায়। আটা দিয়ে কিন্তু খুব ভালো ফেস প্যাক করা যায়, যেটা আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। বা আপনারা শুধু আটার সঙ্গে অল্প একটু দুধ বা কখনো দই বা কখনো মধু মিশিয়ে কিন্তু আপনারা মুখে ফেস প্যাক হিসেবে লাগাতে পারেন। দেখবেন মুখে যত ময়লা আছে কত ভালোভাবে রিমুভ হয়ে যাবে। নিয়মিত এই ফেস প্যাক ব্যবহার করলে আপনারা দেখতে পাবেন ত্বকের যত মরা চামড়া আছে সেগুলো উঠে যাবে, আর আপনারা পাবেন একটা গ্লোয়িং ফর্সা চকচকে স্কিন। গরম ধীরে ধীরে যা পড়ছে, এই গরমের সময় কিন্তু আমাদের দেখবেন অতিরিক্ত ঘাম হয়, আর এই ঘাম হওয়ার কারণে ত্বক খুব চটচটে হয়ে যায়। ফলে কি হয়, মুখে তখনই কিন্তু ব্রণ, পিম্পল এই সমস্ত সমস্যা দেখা দেয়। তার জন্য কিন্তু আমাদের এই গরমে স্কিন কেয়ার খুবই জরুরি। অন্ততপক্ষে দিনে একটা ফেস প্যাক আপনাদের লাগাতেই হবে। আমি আপনাদের সঙ্গে বিভিন্ন রকম প্রাকৃতিক যেগুলো ঘরে থাকে আমাদের সেই সমস্ত জিনিস দিয়েই কিন্তু ফেস প্যাকগুলো শেয়ার করি। আপনারা এগুলোর মধ্যে যে কোনো একটা রেগুলার কিন্তু ইউজ করতে পারেন। তো দেখুন আমি এখানে ফেস প্যাকটা মুখের ওপর 15 মিনিটের জন্য রেখেছিলাম, এখন খুব ভালো করে ওয়াশ করে নিচ্ছি। এইভাবে কিন্তু আপনারা এই ফেস প্যাকটা রেগুলার ইউজ করতে পারেন। এই গরমের সময় দরকার পড়ে ত্বকের অতিরিক্ত যত্নের, তার জন্য কিন্তু আমাদের স্কিন কেয়ার অনেক জরুরি। আর ফেস প্যাক লাগানোর আগে কিন্তু মুখটাকে ভালো করে ক্লিন করে তারপর ফেস প্যাক লাগাবেন, তারপর ফেসটাকে টোনিং করতে হবে, তারপর ময়শ্চারাইজার অ্যাপ্লাই করতে হবে। এই চারটে স্টেপ আপনারা যদি রেগুলার ফলো করেন তো দেখতে পাবেন আপনারা কত সুন্দর একটা গ্লোয়িং চকচকে ফর্সা স্কিন পেতে পারেন। এখানে আমি হোমমেড কিউকাম্বার ওয়াটার টোনারটাই ব্যবহার করছি। এটার আমি ভিডিও তোমাদের সঙ্গে আগেই শেয়ার করেছি, না দেখে থাকলে অবশ্যই দেখে নিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতন বাই।